হ্যালো এভরিওয়ান, আমি সুইটি চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা কেমন আছো সবাই বলো? আশা করি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। জানি পুজো শেষ, মা চলে গেছে, তার জন্য আমাদের সবারই একটু একটু মন খারাপ, আমারও আছে। কি করা যাবে বলো, বাস্তব জীবনেও তো আমাদের ফিরতে হবে। আর দেখো এখানকার সব প্যান্ডেলগুলোকে কিন্তু খুলে দিচ্ছিল। এই চারপাশটায় বেশ কিছুদিন আগে কিন্তু কতটাই না ঝলমল করছিল, এই সেদিনই দেখলাম চারিদিকে আলোয় আলোয় আলোকিত ছিল। আর আজ দেখো চারপাশটা কতটা নীরব আর শান্ত হয়ে গেছে। সবাই সবার নিজেদের সেই পুরনো কাজে ব্যস্ত জীবনে কিন্তু আবার ফিরে গেছে। আর যাবার পথেই রাস্তায় দেখতে পাই এখানে মায়ের বিসর্জনের জন্য মায়ের সঙ্গে দর্শনও কিন্তু হয়ে গেল। সবাই প্রচুর নাচানাচি করছিল। আজ শনিবার, অনেক অনেক প্যান্ডেলেই কিন্তু এখনও ঠাকুর বিসর্জন হয়নি, আর সেটাই দেওয়ার জন্য কিন্তু এখানে সবাই মাকে নিয়ে বিসর্জন দিতে যাচ্ছিল। আর আমাদের ছোট্ট শহরে গঙ্গারামপুরে রয়েছে এই অপরূপ সুন্দর এক দৃশ্য। সত্যি বলতে আমাদের এই ছোট্ট শহরের সবথেকে সুন্দর দৃশ্য কিন্তু এটাই। তোমরা যারা আমার নতুন নতুন পরিচিত ফ্রেন্ডস আছো সবাইকে বলছি, তোমাদের কেমন লাগলো এটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে। আর সত্যি বলতে নিজেদের শহরটা একটা আলাদাই শান্তির জায়গা, তাই না বলো? প্রথমেই চলে গিয়েছিলাম আমাদের গঙ্গারামপুর হাই রোডে একটা কাকুর দোকানে। আর এই দোকান থেকে প্রথমে আমরা নিয়ে নেব কিন্তু দুটো মোমবাতি। এবার কি তোমরা বুঝতে পারছো যে আমরা এই মোমবাতি দুটো নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা চলে গিয়েছিলাম এই মন্দিরটাতে। চলো আগে তোমাদের এই মন্দিরের চারপাশটা ভালোভাবে দেখিয়ে দিই। যদিও পুরোটা নীল আলো দিয়ে রাখার জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। চারপাশে পুরো টবগুলোতে কিন্তু ছিল সবুজ গাছ, খুব সুন্দর দেখতে। এরপরে কখনো তোমাদের আমি দিনের বেলায় দেখাবো, বেশ ভালো লাগে দেখতে। আর এই মন্দিরে যিনি বিরাজমান আছেন স্বয়ং শনি মহারাজ। আজ তো শনিবার, তাই জন্য শনি মহারাজের কাছে গিয়েছিলাম তার দর্শন করতে। প্রতি শনিবারই আমি আর আমার বরমশাই চেষ্টা করি শনিবার করে মন্দিরে গিয়ে শনি মহারাজের কাছে মোমবাতি জ্বালাতে। আর আজও তাই করেছি, তার কিন্তু কোনো অন্যথা হয়নি। আর হ্যাঁ, তোমরা যারা আমায় এত ভালোবাসা দিয়েছো, তোমাদের সকল বন্ধুদের বলছি, তোমরা যদি পারো প্রতি শনিবার করে তোমাদের বাড়ির আশেপাশে যে কোনো শনি মন্দিরে তোমরা কিন্তু একটা করে মোমবাতি জ্বালাতেই পারো। এটা কিন্তু খুবই ভালো আর খুব শুভ বলেও মানা হয়। তো শনি মহারাজের কাছে আমরা এখন দেব মোমবাতি। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তো একটা করে কিন্তু শেয়ার আর কমেন্ট অবশ্যই করো। দেখো এখানে কত মানুষ কিন্তু মোমবাতি জ্বালিয়েছে। যদিও আমার যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, রোজ কিন্তু এখানে পুজোও হয় শনিবার করে, আর সবাই কিন্তু অঞ্জলিও দেয়। তারপর এখানে কিন্তু আমরা প্রসাদও পেয়ে গেছিলাম। আর দেখো আরও কত কত ভক্তরাও কিন্তু এখানে চলে এসছে শনি মহারাজের প্রসাদ নেবে বলে। আর এই যে এখন কিন্তু আমিও প্রসাদ পেয়ে গেছি। তো তোমরা সবাই মিলে ভিডিওটা দেখা মাত্রই সবাই বলো জয় শনি মহারাজের জয়। দেখো শনি মহারাজকে দেখতে কি অপরূপ সুন্দর লাগছে, তাই না বলো? জয় শনি মহারাজের জয়, সবাইকে ভালো রেখো।